মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আমার সোনা এখন খেলছে একা একা। হাই ফ্রেন্ডস, এখনও ব্রাশ ফ্রাশ কিছু করিনি, তো বরের জন্য রুটি বানাচ্ছি। এখন খেয়ে ভাড়ায় যাবে আমাদের গাড়ি। তো চলো তোমাদের দেখিয়ে দিই, এখন ভাড়ায় যাবে, তো আমি রান্না করছি।
ও সকালে দুটো রুটি খায়, বেশি খায় না, তো দুটো রুটি আমি বেলে নিয়েছি। এখন দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু লবণ দিলাম আর হলুদ দিলাম। তো আমি আগে দিয়ে নিই তেলের সাথে, তাহলে তেলের সাথে মিশে যায়, পরে আর আমি দেবো না হলুদ আর লবণ, তো একবারে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন দেখো বেগুনটা ছেড়ে দিলাম। তো বেগুন খেতে চায় না, বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা দিয়ে পেঁয়াজ আচার দিয়ে মেখে দেবো, খেয়ে নেবে। তো চলো এদিকে আমি রুটিটা ভেজে নেবো, এই তেলটাই ভেজে নেবো। তো প্লেন রুটি একদম খেতে চায় না, কারণ বেগুন ভাজাটা পছন্দ করে না। তো একটুখানি ভালো করে স্পেশাল করে করে দিচ্ছি দেখো। তো রুটিটা আমি ভেজে নিয়েছি তেলে, আর পেঁয়াজ দিয়েছি, লঙ্কা, আচার দিয়েছি। তো খাবার খাওয়ার সময় পেলেও না, দেরি হয়ে যাচ্ছে, তাই প্যাক করে নিয়ে যাচ্ছে। এদিকে সোনা দেখো পাপাকে টাটা করে দিচ্ছে। এটা সোনার রুটিন, পাপা বেরোলে পাপাকে টাটা দেওয়া। তো চলো আমি এদিকে রুটিগুলো করে নিই, বাকি রুটিগুলো এগুলো আমরা খাবো। তো দেখো আমি অনেকগুলো রুটি একসঙ্গে ভেজে নিচ্ছি। আমি একবারে বেলে নিই তারপরে ভাজি, নাহলে আমি পারি না। তো এক পিঠ এক পিঠ করে হালকা করে ভেজে নিচ্ছি, তারপর এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে তারপর আবার অন্য পিঠটা দিচ্ছি। তেমন করে সবকটা রুটি করে নেব, তাহলে গ্যাসটা বাঁচে, গ্যাসটা কম খরচ হয়। আর যে তাপ হয়, মানে আগুনে যে তাপটা আছে সে তাপে একটা রুটির সাথে একটা রুটি হয়ে যায়। তো এভাবে 5-6টা রুটি একসঙ্গে ভেজে নিয়ে তারপরে সেঁকে নেব। অল্প করে ভাজবো, বেশি ভাজলে কম ফোলে রুটি, তাই আমি অল্প করে ভাজি। এটা গুরু, ইনি আমার গুরুদেব অনুকূল গোস্বামী। আছে দেখো জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা, আছে বাবা লোকনাথ আর লাফিং বুদা। তো এনাদের দর্শন করেই আমি ঘুম থেকে সকালবেলা উঠি। আর উপরে আছে গোপুসোনা আর গোলুসোনা, অন্যদিন দেখিয়ে দেবো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সোনা দিঘা বাবা সোনা স্নান টান সেরে নিয়েছে, তাহলে তোমাদের দেখিয়ে
তো চলো
মাম্মা এখন স্নান করে নিয়েছে, মাম্মা মুখে ফেস ওয়াশ দিয়েছে। এই যে স্নান করেছে, জামা কাপড় ভেজে এখনো ধোয়নি।
এরই মধ্যে সোনার মামা এসেছে, সোনা দাদা ভাই এসেছে সোনাকে দেখার জন্য, আর আমার জন্য খাবার নিয়ে এসছে। তো দেখো সোনার শরীরটা ভালো নেই, তাই সোনাকে দেখতে এসছে। এখন সোনাকে নিয়ে একটু ঘুরে আসছে, মাসি বাড়িতে যাবে, একটু ঘুরে সোনাকে দেখিয়ে আবার আমাকে দিয়ে যাবে। তো চলো আমি এদিকে কী এনেছে ভাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এনেছে ভাই পকোড়া এনেছে, এখানে সবজির পকোড়া আছে, আবার পনিরের পকোড়া আছে, নানপুরি আছে, আর চিকেন আছে। আর সঙ্গে দেখো মিষ্টি এনেছে, শুকনো মিষ্টি আর রসগোল্লা আছে। এদিকে সোনা ঘুমানোর জন্য কান্নাকাটি করছে, আমি ওখানে একটু তাড়াতাড়ি করে খিচুড়ি আর মাছটা ভেজে পেস্ট করে খাইয়ে দেবো, কিন্তু ওদিকে হবে না, ও ঘুমানোর জন্য কান্নাকাটি করছে। তো চলো আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। তো দেখো দুপুরে রান্না হবে কি, আজকে ঝিঙ্গে বটি হবে, আম দিয়ে ডাল হবে, আর আলু ঝিঙ্গে দিয়ে খয়রা মাছের ঝাল হবে। আর পরে আমি আম কেটেছিলাম, আমের চাটনি করেছিলাম। তো তোমাদের চলো আমি রান্না করবো আজকে, আজকে খয়রা মাছের ঝাল করব। আমি কীভাবে রান্না করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখো মাটির উনুনে রান্না করছি। মাটির উনুনে রান্না করলে তরকারি বেশি স্বাদ লাগে, আর খুব মানে একটু গুছিয়ে যদি রান্না করা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু গুছিয়ে বসতে হয়। আর এটা এখানে আছে কাতলা মাছের ডিম আছে। তো খয়রা মাছটাকে ভেজে নিচ্ছি। কড়াইটা খুব মানে তেতে গেছে, তাই একটু লালচে লালচে তোমরা দেখতে পাচ্ছ। তাই তো আগুন দেখো দুটো কাঠ আমি উঠিয়ে রাখলাম সাইডে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এক পিঠ আমি উল্টিয়ে দিলাম। তো এখন আমি দেখো হলুদ দিয়ে দেবো। তো আমি মাছের মধ্যে হলুদ আগে মাখাইনি, পরে দিচ্ছি হলুদ। আর তেলে আমি লবণ দিয়েছিলাম। তো হলুদটা দিয়ে এভাবে ভেজে নিয়েছি, মানে এভাবে হলুদটা দিলে না সব মাছের গায়ে বেশ ভালো মতো লাগে, আর বেশি হলুদ নষ্ট হয় না, তার জন্য এভাবে দেওয়া। এদিকে সোনা আমার দেখো ছাতা নিয়ে খেলছে, ওর থেকে ছাতার ভার বেশি, ওকে বলা হচ্ছে ছাতা ধরতে না, ছাতা নিয়ে খেলছে, দেখো পড়ে গেল ছাতা নিয়ে। তো চলো আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। চলো দেখিয়ে দিই দুপুরে কী রান্না হয়েছে, আমি কী রান্না করেছি। আজকে আমি সব নিজের হাতে রান্না করেছি। দেখো আমের চাটনি করেছি, আম ডাল করেছি, এখানে মাছের বড়া, মাছ ভাজা আছে দাদার জন্য, আর ঝিঙ্গাবটি করেছি, আর মাছের ঝালটা হচ্ছে। চলো উনুনে দেখিয়ে দিই। দেখো মাছের ঝাল হচ্ছে লাল লাল করে, বেশ খুব সুন্দর লাগছে না দেখতে, খেতে কিন্তু খুব সুন্দর, এত সুন্দর হয়, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দেখো ভাত আছে, আছে চিকেন, আছে ঝিঙ্গা বটি, আছে দেখো পকোড়া, আর দুখানা দেখো ডিম আছে, কাতলা মাছের ডিমের বড়া, আর আছে খয়রা মাছের ঝাল। মাংস অনেকটাই দিয়েছিল, তো সবার হয়ে গেছে। এখানে দেখো চাটনি আছে, আর এখানে টক ডাল আছে আম দিয়ে, মুসুর ডাল। তো চলো খেয়ে নিই। খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেলো, 4টে বেজে গেছে খাবার খেতে খেতে। আর ভীষণই খিদে পেয়েছিল, অনেকটা দেরি হয়ে গেল। দুপুরে খাওয়াটা প্রায় এরকম দেরি হয়ে যাচ্ছে, কারণ সোনাকে খাবার খাওয়াতে গিয়ে এই করতে করতে বাসন মাজা, রান্নাবান্না সব কিছু সারতে সারতে দেরি হয়ে যাচ্ছে আজকাল। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, দিন দিন খুব খারাপ লাগছে। তো চলো তোমাদের সঙ্গে বিকালবেলা আবার দেখা হচ্ছে।
আজকে পড়ে গেছিল, মাথার মধ্যে লেগেছে দুবার, মানে পিছন ফিরে পড়েছে। তো দেখতে পাচ্ছ এখন হাতে ওষুধ আছে, দেখো ওষুধ খাইয়ে দিয়েছে মতো। কিছু না, দেখিয়ে দাও তো মাম্মা। এই যে, এই দেখো, এই যে হোমিওপ্যাথিক ওষুধ, পড়ে গেলে খাইয়ে দিতে হবে। হ্যাঁ
তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা এখন দেখো ঠামির সঙ্গেও সন্ধে দিচ্ছে, কোল থেকে নামছে না। এর মধ্যে একটা অঘটন ঘটে গেল। এই যে ধূপকাঠিটা দেখতে পাচ্ছ, ধূপকাঠিটা সোনা চেপে ধরেছে হাতের মধ্যে। তো আজকের দিনটা সোনা একদম খারাপ গেছে। দুপুরবেলা দুবার পড়েছে, মাথার মধ্যে লেগেছে, চিত হয়ে পড়ে গেছিলো, আর কি বলবো।
সোনা, এ মাম, মাম রে, এই যে, এই দেখো মামের হাতে লেগেছে, দেখেছো? এই দেখি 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 দেখি।
তো সোনাকে হাতে জেলটা লাগিয়ে দিয়েছি, হাতটা মুছে দিল। এইটা হচ্ছে দুপুরে জামা কাপড়, এগুলো সে যে এনে রেখেছিলাম আর ভাঁজ করা হয়নি। তো এখন টাইম পেলাম এতক্ষণে, সোনাকে খাবার টাবার খাইয়ে দিয়েছি আর ভাঁজ করে নিচ্ছি। আর কিছু এখনও কাজ আছে, তো চলো এগুলো করে নিই, পরে গুছিয়ে নিচ্ছি আলনাটা, তোমাদের দেখিয়ে দিচ্ছি পরে। তো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি তোমাদের আলনাটা গুছিয়েছি সেটা দেখিয়ে দিই। এখনও অনেক কাজ বাকি আছে, দেখতে থাকো তোমরা। তো দেখো এটা হচ্ছে আমার আলনা, এই যে নাইটিগুলো, এগুলো নাইটি আছে, শাড়ি আছে, এসব গুছিয়ে নিলাম। এবার আমার গোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন কটা মাজবো। দেখো বড়মশাই যে নিয়ে গেছিলো টিফিন বক্সটা, সেটা রেখেছে, আর দুপুরে কিছু বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। বাসন অনেকবার করে মাজা হয়েছে, সকালে হয়, আবার 11টার সময় হয়, দুপুরে রান্নার সময় হয়, আবার দুপুরে খাওয়ার পর হয়, বিকেলে হয়, এই হতেই থাকে। আর রাতের বাসনও কিছু সময় মাজি, আবার সকালেও থাকে কিছু।
সংসার মানে তো করতেই হবে কাজ, আর কি বলবো। এই যেগুলো দেখো দুপুরবেলা মেজেছিলাম, দুপুরের বাসন এখনও ঘরে নিইনি, বাইরে রয়েছে। আর সন্ধেবেলা দেখো এই বাসনগুলো মেজেছি, তোমরা দেখতেই পেলে। তো বাসন অনেকগুলো হয়।
হাই ফ্রেন্ডস, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। মশারিটা টাঙিয়ে ফেলেছি, তো এখন ঘুমাবো।
আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাচ্ছে। টাটা বাবা।